কাকি চোখ ধরো, হাতুড়িটা কাকির হাতে তুলে দাও। আমি প্রথমে লুকিয়ে রাখি। এই যে এইটা দিলাম এই হাঁড়িতে, এইটা এই হাঁড়িতে, এইটা এই হাঁড়িতে। কিন্তু একটুখানি আমি চেঞ্জ করে দেবো গাইস। তিনটে হাঁড়ি চেঞ্জ করে দিলাম। এইবার কাকি চোখ ছেড়ে দাও।
ওয়াও,
কাকি এই তিনটে হাঁড়ির মধ্যে বলগুলো লাগানো আছে, তোমার স্মাইলি ফেসটা খুঁজে বার করতে হবে।
আচ্ছা
যদি খুঁজে পেতে পারো তাহলে 500 টাকা, যদি না পাও তাহলে কিন্তু ময়দা। দেখা যাক কাকি কোন হাঁড়িটা হিট করবে।
এটা মারবো,
মারো মারো, তোমার এটা খুশি, মারো
মারো,
এটা মারবো।
মারো।
কোনটাতে ময়দা পাবো?
<laughs>
ময়দা পেতে চাও?
না না না, টাকা পেতে চাই আমি।
তাহলে ভেবে চিনতে মারো,
ভেবে চিনতে খেলতে হবে কিন্তু, তিনটের মধ্যে যে কোনো একটা ভাঙতে হবে।
কোনটা মারবো?
মারো মারো মারো, দেরি করলে চলবে না।
কোনটা কোনটা? যা কপালে যা আছে সেটাই হবে, মাঝখানেটাই মারলাম।
ও লাল বল গাইস, লাল বল ভেঙেছে কাকি।
ময়দা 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 ময়দা।
এই যে কাকির উপহার চলে এলো। এই নাও, কি করবা তোমরা করো কাকিকে।
ইয়ে
প্রথম উপহার কাকি পেলো ময়দা। তোমরাও এসো না, তোমাদেরও সুযোগ আসবে এইবার। কাকির অবস্থা দেখুন গাইস, এবার নেহার চান্স। নেহা কি পারবে? নেহার চোখ ধরো, দেখা যাক। এই যে গাইস, এই হাঁড়িটার মধ্যে দিলাম, এই হাঁড়িটার মধ্যে দিলাম, এইটা এই হাঁড়ির মধ্যে দিলাম।
ঠিক আছে।
দেখা যাক এই তিনটে হাঁড়ির মধ্যে থেকে নেহা কোন হাঁড়িটা সিলেক্ট করবে। ছেড়ে দাও চোখ। এই তিনটে হাঁড়ির মধ্যে থেকে কোন হাঁড়িটা নেহা সিলেক্ট করবে দেখা যাক।
নাও,
দেখা যাক, যদি ভাঙতে পারো সঠিক হাঁড়ি 500 টাকা, আর যদি না ভাঙতে পারো ময়দা।
মেরে ফেললো।
1 2 3 4 5 6 7 8 9 10।
দেখা যাক, গণনা করে নিলে, গণনা করে কি সঠিক হাঁড়িটা ভাঙা যাবে?
ভাঙো ভাঙো।
আচ্ছা দেখা যাক, তুমি চেষ্টা করো, দেখা যাক কোন হাঁড়িটা ভাঙবে নেহা। ও গাইস, বেঁচে গেল, বেঁচে গেল, স্মাইলি ফেস পেয়ে গেল নেহা এবং জিতে নিল একটা 500 টাকার নোট।
500 টাকা বেঁচে গেল।
তোমার কপাল সত্যিই ভালো। নাকি দেখেছিলে? দেখতে পেয়েছিলে?
দেখতে পেয়েছিল মনে হয়, হাতের ফাঁকা দিয়ে।
দেখতে পাওনি তো?
পাইনি।
দেখা যাক এইবার তুলি ভাঙতে পারে কিনা। ফেলে দিলাম গাইস,
আক্কার বাক্কার বম্বে বো,
আয়রে আমার, আয়রে
এই যে লুকিয়ে দিয়েছি। চোখ ছেড়ে দাও তুলির, ছেড়ে
আইরে আমার
আমার
দাও চোখ।
টুকটুকি।
ফুলপরি,
এইবার নাও হাতুড়ি তুলে দিলাম তুলির কাছে।
ফুলপরি কি ভাঙবে আজকে?
এইবার তিনটে হাঁড়ির মধ্যে একটা হাঁড়ি তোমাকে ভাঙতে হবে। দেখা যাক তুলি
ময়দা পাওয়া জানি, ফুলপরি
কোনটা?
ময়দা পাবে নাকি খুঁজে বার করতে হবে স্মাইলি ফেসটা।
ময়দা পাবে, ফুলপরি, ফুলপরি ময়দা পাবে।
দেখা যাক কোনটার ভেতর তুলি পাই, কি পাবে। দেখা যাক কি পাবে।
মারো।
না,
না ভাঙলো না।
কোনটা মারবো?
কোনটা মারবে, কোনটা মারবে?
তাড়াতাড়ি ভাঙো ভাঙো, তাড়াতাড়ি ভাঙবে।
তুলিও বেঁচে গেল, স্মাইলি ফেস পেয়ে গেল এবং তুলি এখান থেকে জিতে নিল 500 টাকা। আর একমাত্র কাকি পানিশমেন্ট পেলো শুধু ময়দা।
তো আজকে আমাদের হোস্ট খেলবে, তো চলো দেখি হোস্ট ময়দা পায় নাকি 500 টাকা পায়।
হ্যাঁ, চোখ ধরো, চোখ ধরো, চোখ ধরো, হ্যাঁ,
চলো তো চোখটা ধরো, চোখটা ধরো কাকি, ময়দা মুখ চোখটা ধরো।
দেখতে দাও আমাকে একটু,
না দেখতে দেওয়া যাবে না।
আমার আজকে অবস্থা খারাপ করবে মনে হচ্ছে।
ভালো করে চিটিং করবে না কিন্তু, কেউ
তো এই আর
চিটিং করবে না কিন্তু, বলে দিলাম,
এই
না না, কোনো চিটিং না।
চিটিং করা যাবে না।
আমাদের তিনটে হাঁড়ি রেডি। চোখটা খুলে দাও, বলে দিচ্ছি আমি, অসুবিধা নেই। আমার হাঁড়ি রাখা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
যদি পাও তুমি স্মাইল বলটা তাহলে তুমি 500 টাকা পাবে, আর নচেত তুমি যদি অন্য বল দুটো পাও তাহলে তোমাকে আটা মাখতে হবে, ঠিক আছে? নাও।
500 টাকা মনে হয় কামিয়ে নিবে গো।
নেবে গো,
আশিক নিবে।
মারো মারো মারো,
হাসছে, তার মানে নেই এইটাই হাসছো
তুমি মারো মারো, আছে তিনটে মধ্যে যখন একটা আছে।
না, কনফিউশন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এইটা নাকি এইটা? এইটা। বন্ধুগণ আপনারা তো দেখেছেন, আপনারা একটু কমেন্টসে বলুন কোন হাঁড়িটার মধ্যে আছে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আবার তাহলে নাহলে ময়দা মাখতে হবে বিকাল করে এখন, বুঝতে পারছেন? কোনটা ভাঙি,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভাব,
কোনটা ভাঙি,
হচ্ছে, এত সময় নিলে হবে না।
অত সময় নিলে হবে না, অত সময় নিলে হবে না, তাহলে সময়
আমরা কি এত সময় দেওয়া হয় আমাদেরকে খেলার সময়?
হ্যাঁ হ্যাঁ, না না হবে না,
নিলে হবে না।
ময়দা পাবো মনে হচ্ছে আমার।
না না না, ময়দা
নাও নাও
না না, ভেবে চিনতে মারো, হবে না।
কেন পাবে? টাকা পাবে, টাকা, টাকা পাবে ময়দা।
এইটা ভাঙি,
মাখো, নাও নাও তাড়াতাড়ি করো তো, সময় যাচ্ছে। হচ্ছে, এত সময় নিলে হয় না,
এইটা ভাঙি।
দেখো আমাদের কাছে এত সময় দেয় না।
আমাদেরকে তুমি এত সময় দাও না খেলার।
না, আমি ময়দা মাখতে চাই না বিকাল করে।
তুমি মারো, নাও। আমি মাখাবো হাতে করে ময়দা,
ময়দা, ময়দা মাখাও।
শেষে তোমাদের সারপ্রাইজ আছে
ময়দা।
ও
একটা, ময়দাটা মেখে নাও।
ইয়ে তুলি তুলি তুলি, মুখটা দেখছো তো?
দেখি তোমার জন্য সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ।
দাও তো আমাদের স্মাইল বলটা।
এই বল তোমাদের হাতে কেন? দেখি দেখি দেখি,
আর এই দেখো, জিতে গেছে।
চিটিং করেছে।